তুমি কি মনে করো তোমার ভাগ্য ভালো না, লাইফে কিছুই ঠিকমতো হচ্ছে না? হয়তো তুমি আজ খুব ক্লান্ত, হয়তো মনে হচ্ছে জীবনটা ঠিক পথে নেই। তবে একটা কথা মনে রেখো, মন বদলায়, আর মন বদলালে জীবন বদলে যায়। আজ খুব আস্তে আস্তে বলবো মনোবিজ্ঞানের সাতটা ছোট ছোট নিয়ম বা রুলস, যেই রুলসগুলো ফলো করলে তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, স্কিপ না করে দেখতে থাকো। Meghnath রিয়েল চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চলো রুলগুলো পরপর বুঝে নেওয়া যাক। Rule one, growth mindset. আমি পারি না, এটা বললেই মস্তিষ্ক দরজা বন্ধ করে দেয়। বরং বলো আমি শিখব। এই একটা বাক্য তোমাকে নতুন ভবিষ্যতের দিকে নিয়ে যাবে। Rule two, selective focus. যেখানে ফোকাস সেখানেই শক্তি বাড়ে। খারাপের দিকে তাকালে ক্লান্তি বাড়বে, ভালোর দিকে তাকালে বাড়বে শক্তি। Rule three, self talk reprogramming. নিজেকে তুমি কি বলো তুমি ঠিক করো। প্রতিদিন সকালে প্রথম বাক্য, আজ আমি নিজের সেরা ভার্সন হব। ধীরে ধীরে কিন্তু দৃঢ়ভাবে বলো, মস্তিষ্ক শুনবে, মন বলবে, বদলাবে। Rule four, comfort zone exit. যা সহজ তা তোমাকে বদলাবে না, যা অল্প ভয় লাগায় সেটাই তোমাকে বড় করবে। Rule five, environment psychology. তুমি যাদের সাথে সময় দাও তুমি ঠিক তাদের মতনই হয়ে যাও। ভুল মানুষকে ছেড়ে দিতে হবে বা ছাড়তে শেখো, এটা কিন্তু স্বার্থপরতা নয়, সেলফ রেসপেক্ট এটা। Rule six, delayed gratification. আজকের ছোট কষ্ট আগামী দিনে বড় আনন্দ। যা চাই তা এখনই পাবো, এটা বাচ্চারা ভাবে। যা চাই তার জন্যে অপেক্ষা করব, এটা ফাইটার্স ভাবে। Rule seven, identity shift. নিজেকে কি ভাবছো সেটাই তোমাকে গড়ে। নিজের কাছে আস্তে আস্তে বলো, I am capable, I am growing, I deserve better.
আমি বদলাবো কারণ আমি চাই। আর এই ভাবনাটার জন্য আমি তোমাদের সাথে আছি সর্বদা। যে কোনো সময় আমার সাথে যোগাযোগ করতে পারো, কমেন্টে তুমি লেখো। আজ থেকেই শুরু করো, একটা রুল দুটো রুল, আগেই সাতটা লাগবে না। যদি তুমি সত্যি চাও, ছ মাস পর তুমি নিজেকে চিনতে পারবে না। এই ভিডিও তোমার হৃদয়ে ছুলে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমরা একসাথে সুন্দর জীবন গড়ব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রয়োজনে আমার সাথে যোগাযোগ রাখবেন, কমেন্ট বক্সে লিখে দেবেন আপনার ঠিকানা, আপনার যোগাযোগের রাস্তা বলে দেবে, আমি যোগাযোগ করে নেব।